আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাইবান্ধার সুন্দরগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি। গাইবান্ধার সুন্দরগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার তিনই সেপ্টেম্বর সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পৌর এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই করা হোক না কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর তার পরদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব সংবাদ সম্মেলনে সব কথা জানান। এদিকে গাজীপুরের শীর্ষ সন্ত্রাসী সুমন শেখের পাঁচটি টর্চার সেলের সন্ধান। গাজীপুরের শ্রীপুরে শীর্ষ সন্ত্রাসী সুমন বাহিনীর পাঁচটি টর্চার সেলের সন্ধান পেয়েছে পুলিশ। এসব টর্চার সেলে বিনা অপরাধে মানুষকে এনে বেঁধে শারীরিক নির্যাতনের পর আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। এদিকে ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিতের মেয়াদ বাড়িয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনটি আজ আপিল বিভাগে নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। এবারে জানাবো, বান্দরবানের দুর্গম এলাকায় বমপার্টির প্রশিক্ষণ ঘাঁটিতে সেনাবাহিনীর অভিযান। বান্দরবানের রুমা উপজেলায় সীমান্তবর্তী দুর্গম এলাকায় বমপার্টির কথিত কেএনএ প্রশিক্ষণ ঘাঁটিতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি শেয়ার করা হয়। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় নিহত তেরো। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কোয়েটায় আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে তেরো জন নিহত হয়েছে, আহত হয়েছে পঁয়ত্রিশ জন। আহতদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাইবান্ধা সুন্দরগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি। গাইবান্ধা সুন্দরগঞ্জে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের আশঙ্কা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পৌর এলাকায় এই ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেছেন সুন্দরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজকুমার। তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জানমালের ক্ষতির আশঙ্কায় পৌর এলাকা একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আরও জানান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুই গ্রুপের মধ্যে বিরোধের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই জনসাধারণকে শাস্তি থেকে বাঁচার জন্য শান্তি ও শৃঙ্খলা রক্ষায় রাখতে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী বুধবার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত সুন্দরগঞ্জ পৌরসভা এবং আশপাশের এলাকায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন, প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন ও প্রদর্শন, যে কোনো ধরনের মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার বা তার বেশি সংখ্যক ব্যক্তির একত্রে চলাফেরা, সভা সমাবেশ ও মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আদেশে আরও বলা হয়েছে, এ আদেশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রধান উপদেষ্টাকে বাধাগ্রস্ত করার যেই চেষ্টা হোক না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন বললেন প্রেস সচিব। বাধাগ্রস্ত করার যেই চেষ্টা করা হোক না কেন এবছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, অনেক বাধা বিপত্তি আসতে পারে, অনেক সমস্যা তৈরি হতে পারে, তবে সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবে, তা না হলে এদেশে আরও বড় ধরনের সমস্যা আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার বক্তব্যে আরও বলেছেন, আমরা চাই না দেশ আর কোনো সংকটের মধ্যে পড়ুক, সুতরাং একটি রাজনৈতিক সরকার খুব দ্রুত সময়ের মধ্যে দেশে প্রয়োজন। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়ে দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, যেটা অত্যন্ত ভালো একটি বিষয় বলে মনে করা হচ্ছে। এ সময় তিনি আরও বলেছেন, কেউ চক্রান্ত করে নির্বাচন পেছানোর পায়তারা করলে সে বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভালোভাবে নেবে না। সরকারের পক্ষ থেকে সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, নির্বাচন কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আশা করি এবারের নির্বাচন অত্যন্ত সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে সহজ করতে চলেছি।
গাজীপুরের শীর্ষ সন্ত্রাসী সুমন শেখের পাঁচ টর্চার সেলের সন্ধান। গাজীপুরের শ্রীপুরে শীর্ষ সন্ত্রাসী সুমন বাহিনীর পাঁচটি টর্চার সেলের সন্ধান পেয়েছে পুলিশ। এসব টর্চার সেলে বিনা অপরাধে মানুষকে এনে বেঁধে শারীরিক নির্যাতন পর আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। রাতভর চলত মাদকের আড্ডা। ধারালো অস্ত্রের আঘাতে খুঁচিয়ে খুঁচিয়ে করা হতো নির্যাতন। স্থানীয়রা জানিয়েছে, মোটরসাইকেলে যোগে দলবেঁধে চলাচল ছিল সুমন বাহিনীর। মঙ্গলবার দুই সেপ্টেম্বর রাতে উপজেলার বর্মি ইউনিয়নের পাঠানটেক, বড়নল, কোষাদিয়া, বরকুল্লা ও নান্দিয়া সাঙ্গুনা গ্রামের পাঁচটি টর্চার সেল ভেঙে গুড়িয়ে দিয়েছে পুলিশ। টর্চার সেলগুলো থেকে একটি বন্দুক ও দেশীয় অস্ত্র লাঠিসোঁটা উদ্ধার করা হয়েছে। এ সময় সুমন বাহিনী তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, গ্রেপ্তারকৃত সুমন শেখদের কয়েকটি টর্চার সেলের সন্ধান পেলে সেগুলোতে অভিযান পরিচালনা করা হচ্ছে। টর্চার সেলগুলোতে একটি বন্দুক ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগে গত আঠাশে আগস্ট রাতে শ্রীপুর পৌরশহরের ট্যাংরা রাস্তার মোড়ে পুলিশের উপর হামলায় শীর্ষ সন্ত্রাসী সুমনকে ছিনিয়ে নেয় তার বাহিনী। হামলাকালে পুলিশের ব্যবহৃত দুটি গাড়িতে ভাঙচুর চালায় তারা। এ সময় পুলিশের সাত সদস্য আহত হয়। ঘটনার পরপরই দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। সর্বশেষ একত্রিশে আগস্ট রাতে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে সুমন সহ পাঁচজনকে আটক করা হয়। বর্তমানে কুখ্যাত সন্ত্রাসী জেল হাজতে রয়েছে। তবে আইন উপদেষ্টা আসিফ নজরুল তাকে হয়তো টাকা খেয়ে জামিন দিয়ে দিতে পারেন, কারণ এর আগেও অনেক বড় বড় সন্ত্রাসীকে জামিনে কিভাবে বের হলো সেটি জাতির কাছে এখন রহস্যজনক। ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত এর মেয়াদ বাড়িয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনটি আজ আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন। আদালত বলছে, বুধবার তিনই সেপ্টেম্বর শুনানির জন্য নির্ধারিত করা হলো, সেই সময় পর্যন্ত স্থগিতের আদেশ বাড়ানো হলো। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মুনির। রিটকারীর পক্ষে ছিলেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, তিনি বিএনপির এক নেতা। এ বিষয়ে শিশির মনির জানান, বুধবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের আবেদনটি শুনানির জন্য একই এক নম্বর আইটেম হিসেবে থাকবে। এছাড়াও মঙ্গলবার রাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল আবেদনের শুনানি বুধবার আপিল বিভাগের কার্যতালিকায় এসেছে। বিষয়টি কার্যতালিকায় এক নম্বর ক্রমিকে রাখা হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে বিষয়ে শুনানি হবে। তবে বিএনপিটা মনে করেছিল এবার তারা হয়তো এই ডাকসু নির্বাচনটাকে ঠেকিয়ে দিবে, কারণ চারপাশের পরিবেশ থেকে তারা বুঝতে পেরেছে আমাদের এবারে নির্বাচনে আর কাজ হচ্ছে না, তাই নতুন করে চক্রান্ত করে তারা নির্বাচন ঠেকানোর পায়তারা করছে, এমনটাই অভিযোগ করেছে শিবিরের নেতৃত্ববৃন্দরা।